আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ladies boot, unique product, colour দুইটা, দুইটা কালারই সুন্দর। এগুলো 3 ইঞ্চি হিলের মধ্যে লেডিস বুট, তো টোটালি ইউনিক। দুইটা কালারই দেখাবো, দুইটা কালার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এগুলা আর্টিফিশিয়াল লেদার, প্যাটার্নটা খুবই ভালো, তো টোটালি ইউনিক প্রোডাক্ট, সফটের মধ্যে। তো এগুলো বাইরের প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট, খুবই ভালো মানের। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টোটাল ফ্যাশনেবল পণ্যগুলো নিতে পারবেন। 3 ইঞ্চি হিলের বুটগুলো, এটা কালার দুইটা, দুইটা কালার দেখাবো, দুইটা কালারই খুবই সুন্দর এবং কি ইউনিক। সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি। এবার চেইনওয়ালা বুট নিয়ে আসলাম, ইউনিক পণ্য, 3 ইঞ্চি হিলের মধ্যে। যারা হিল পছন্দ করেন, হিল বুটের মধ্যে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। কালার দুইটাই, যার একটা কালার, কালারটা সুন্দর, টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেওয়ার। ফ্যাশনেবল পণ্যগুলো আপনাদের জন্য আনা এবং কি আপনারা যেরকম চাইবেন ওই রকমই দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। আমাদের ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য ফ্যাশনেবল পণ্যগুলো নিয়ে আনা। তো এটা ন্যারো শেপ, 3 ইঞ্চি হিলের মধ্যে, কালার দুইটা, দুইটা কালারই সুন্দর, ইউনিক এবং ডিফারেন্স। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য আনা। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।